শ্রী জগন্নাথের লীলা ভক্তরাজা কুলশেখর। সুপ্রাচীনকালে উড়ীয় রাজ্যের রাজা কুলশেখর ছিলেন জগতের নাথ, প্রভু জগন্নাথের একজন মহান ভক্ত। তেমনি রাজার শ্রী গুরুদেবের প্রতি তার ছিল ঐকান্তিক নিষ্ঠা ও ভক্তি, আর প্রজাদের প্রতি রাজা ছিলেন অত্যন্ত স্নেহসেবা পরায়ণা। একদিন রাজা তার সমস্ত রাজন্যবর্গ ও সভাসদ সহ সিংহাসনে আরোহণরত অবস্থায় হঠাৎ রাজার গুরুদেব সভায় উপস্থিত হলেন। রাজা তৎক্ষণাৎ সিংহাসন ত্যাগ করে গুরুদেবকে দণ্ডবৎ প্রণতি করে উচ্চ সিংহাসনে বসিয়ে তার পাদপ্রক্ষালন করে আগমনের হেতু নিবেদন করলেন। গুরুদেব শিষ্যের ভক্তি ও নিষ্ঠা সেবায় প্রসন্ন হয়ে রাজাকে অপ্রতুল আশিস দানপূর্বক তাকে রাজধর্ম আলোচনা শুরু করতে বললেন। কিছুক্ষণ পর রাজার কপালে একটি মাছি বারবার এসে উড়ে পড়ছে দেখে রাজা বারংবার কপালে হাত দ্বারা আঘাত করে মাছিটিকে তাড়াচ্ছেন। এদিকে উপবিষ্ট গুরুদেব রাজাকে এই অবস্থায় দর্শন করে অত্যন্ত বিমর্ষিত হয়ে মাথায় হাত রেখে খুব চিন্তামগ্ন অবস্থায় বসে রইলেন। তত্ত্বদর্শী গুরুদেবের এই বিভাব দেখে বুদ্ধিমান রাজা কুলশেখর স্বপ্রণোদিতভাবে এর কারণ জানতে চাইলেন। গুরুদেব অতি ভারাক্রান্ত মনে যা বললেন রাজা শুনে প্রমাদ গুনলেন। হে রাজন, তোমার গুরুসেবায় তুষ্ট হয়ে আমার পূর্ব ও পর সমস্ত আশিস তোমার শিরে দান করে দিয়ে নিজেকে ভারমুক্ত করেছি, কিন্তু এখন তা তুমি নিজ হস্তে শেষ করে দিয়েছ। অর্থাৎ আমাকে দণ্ডবৎ প্রণাম করে যে চরণরজ তোমার কপালে যে সর্বসৌভাগ্য শোভা পাচ্ছিল তা এই মুহূর্তে শেষ হলো। ফলস্বরূপ তুমি মহা পাপগ্রস্ত হলে। এই কথা বলে গুরুদেব মুহূর্তে রাজসভা ত্যাগ করে চলে গেলেন। রাজা রাজ্যের সব পুরোহিতদের ডেকে নির্দেশ দিলেন কি করে তিনি গুরুচরণে কৃত পাপ হতে মুক্ত হবেন। পুরোহিতগণ সমস্ত বৈদিক শাস্ত্র বের করে গুরুপাপ হতে মুক্তির বিধান বের করলেন, কিন্তু রাজাকে বলার সাহস পেলেন না। অবশেষে রাজার হুমকিতে পুরোহিতগণ সেই বিধানের কথা বললেন। হে রাজন, এই ভয়ঙ্কর গুরুপাপ হতে মুক্তির উপায় হল আপনার সমপরিমাণ দৈর্ঘ্য প্রস্থের অগ্নিতে দাহ্য করা একটি অতি উত্তপ্ত তাম্রপাত্রে সাষ্টাঙ্গে 108 বার প্রণতি নিবেদন করে সেই গুরুপাপের অপরাধ হতে বিমুক্ত হওয়ার শাস্ত্রীয় বিধান।
এই কথা শুনে রাজা খুবই আনন্দিত হলেন, কেননা গুরুপাপ হতে মুক্তির বিধান তিনি খুঁজে পেলেন। রাজা মুহূর্তে নির্দেশ দিলেন শীঘ্র তাম্রপাত্র নির্মাণের। কিন্তু রাজন্যবর্গ সহ রাজ্যের সমস্ত প্রজাদের অনুরোধ উপেক্ষা করে রাজা জগৎপতি জগন্নাথের অনুধ্যান করে মনকে পূর্ণরূপে স্থির করলেন। রাজার প্রতিজ্ঞায় অটল দেখে প্রজাগণ রাজা হারানোর শোকে কাঁদতে কাঁদতে হায় হায় করতে লাগল। যথারীতি তাম্রপাত্র এনে চুল্লি তৈরি করে তার উপর পাত্র রাখা হলো। তারপর হোম যজ্ঞাদি করে চুল্লিতে আগুন দেওয়া হলো। তাম্রপাত্র ভয়ানক উত্তপ্ত হলো, এমনই অগ্নিময় হলো যে জলসিক্ত কাঠ মুহূর্তে ছাই হলো। অতঃপর রাজা উপবাসব্রত অবস্থায় তাম্রপাত্রের সম্মুখে হাজির হলেন। সে এক অভূতপূর্ব দৃশ্য, যা কেউ সহ্য করতে না পেরে সকলে ক্রন্দনরত। রাজা এই ভয়ানক উত্তপ্ত তাম্রপাত্র সম্মুখে উপবেশন করে গুরুমন্ত্র জপ করে জগতের নাথ জগন্নাথ দেবের অনুধ্যান করতে করতে নিজ মন প্রভুর পদচরণে সমর্পণ করে তার দিব্য নাম স্মরণে গেলেন। রাজা প্রভু জগন্নাথ দেবকে নিবেদনপূর্বক বললেন, হে নাথ, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি বড় পাপী ও অধম। যেহেতু আমি জানা অজানাবশত গুরুচরণে অপরাধ করেছি, তাই এর প্রায়শ্চিত্ত বিধানে আমার প্রাণ সংশয়। হে প্রভু, আপনার কাছে প্রার্থনা, এই কার্য যেন ভয়হীনভাবে সম্পূর্ণ হয়। আমি এই মহা অগ্নিতে স্নান করতে সম্পূর্ণ বাসনা করেছি। এখন আপনার যা ইচ্ছে তাহাই পূর্ণ হোক প্রভু। এইভাবে রাজা মন প্রাণ সম্পূর্ণ শ্রী ভগবানের অর্চনপূর্বক উত্তপ্ত পাত্রে উঠে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে রাজার পা পুড়ে ছাই হল। রাজা ভয় পেলেন না। তারপর রাজা ঊর্ধ্বমুখে দুহাত তুলে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন। মুহূর্তেই তার সমস্ত শরীর ভস্মীভূত হল। উপবিষ্ট সবাই দেখলেন তাদের প্রিয় সুন্দর রাজার দেহ মুহূর্তে কঙ্কালে পরিণত হল। এদিকে অন্তর্যামী জগন্নাথ ভক্তের এই অবস্থায় সম্পূর্ণ অবগত ছিলেন। মুহূর্তের মধ্যে তিনি এক ভুবন ভোলানো ব্রাহ্মণ রূপ পরিগ্রহ করে রাজার নিকট উপস্থিত হয়ে রাজাকে কোলে তুলে বসলেন। জগৎপতির স্পর্শে রাজার দগ্ধময় দেহ সুশীতল হল। রাজা প্রাণ ফিরে পেলেন এবং নয়নে দেখলেন এক সুন্দর ব্রাহ্মণ তার মাথায় হাত রেখে বললেন, হে রাজা, আজ তুমি যে অনন্য দৃষ্টান্তের সৃষ্টি করলে, তা জগতের পূর্বাপর তোমার চেয়ে সুকৃতিবান আর কেউ নয়। এখন ওঠো আর আমাকে দর্শন করে ধন্য হও বৎস।
রাজা তখন জগন্নাথের চতুর্ভুজ রূপ দর্শন করলেন। একমাত্র রাজা ছাড়া এখানে উপস্থিত কেউই এই বিরলতম দৃশ্য দেখতে পেলেন না। তারপর রাজাকে আশিস দান করে প্রাণের ঠাকুর জগন্নাথ অন্তর্হিত হলেন। তারপর রাজা সুখে রাজ্য চালনা করেন বহুদিন। দেহান্তে রাজা বৈকুণ্ঠ ধামে যাত্রা করেন। ভগবান শ্রী শ্রী জগন্নাথের লীলা ভক্ত রাজা কুলশেখরের কাহিনী এখানেই সমাপ্ত হল। নমস্কার।